আমরা এই জেটে ফ্লাই করতে চলেছি যার একটা ফ্লাইটের মূল্য হলো পাঁচ লাখ ডলার্স আর আমরা পঁচিশ হাজার ডলারের প্রাইভেট জেটেতেও ফ্লাই করব। আর একটা দশ হাজার ডলারের ফার্স্ট ক্লাস আর একটা ব্লিমেও আর অনেক কিছু কিন্তু পৃথিবীর কিছু লাক্সারিয়াস প্লেনে যাত্রা করে কেমন লাগে সেটা দেখবার আগে আমরা পৃথিবীর সব থেকে সস্তা প্লেনে যাত্রা করব। এর অবস্থা খারাপ এই নাও এক ডলার আমি খুব নার্ভাস তোমার নার্ভাস হওয়ার কোনো দরকার নেই আমি হাফ ডজন বারে এটা করেছি আপনি এটা ছবার করেছেন এর আওয়াজটা লন মোভার ইঞ্জিনের মতো কেন পৃথিবীর সব থেকে সস্তা প্লেনে যাত্রা করার সময় এসে গেছে আরে না আরে না ও মাই গড ও না আমরা অনেক জোরে যাচ্ছি ভাই ভাই জিমি এটা আমার একদমই সেফ মনে হচ্ছে না ও ওর ক্যামেরা শুকে একটু ধাক্কা লাগছিল একটু জন্য বেঁচে গেল তুমি সিট বেল্ট বেঁধেছ তো আপনি আমাকে শুধু বাঁচিয়ে রাখার দিকে ফোকাস করুন আমি চেষ্টা করছি ঠিক আছে ও এখন হাওয়াতে আছে চ্যানেলটা আমি নিয়ে নেব আমি আমার ফুটেজ পেয়ে গেছি চাইলে ল্যান্ড করতেই পারো না ও প্লিজ চলো এবার চলো ও আমাকে স্যালারি দে একটু সাবধানে আর যদি আপনাদের এটা ক্রেজি লাগে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমরা পৃথিবীর সবথেকে দামি প্লেন টিকেটে যাত্রা করতে চলেছি এক মিনিট তুমি আমাকে নার্ভাস করে দিচ্ছো ও মাই গড ওরা নিচে নামছে আমরা ল্যান্ড করতে যাচ্ছি

এটা নিচে নেমে একটা বেডের মতো হওয়া উচিত মনে হচ্ছে যেন কবরে আছি বেশ ভালো লাগে এটা সত্যি দারুন আর সব থেকে ভালো কথা এই হাজার ডলারের টিকিটের সব থেকে বেস্ট পার্ট হলো আমাকে নোলেনের সঙ্গে কথা বলতে হবে না আমার এই গ্লাসটার জন্য অসুবিধা হচ্ছে এটা মধ্যে বিচ্ছেদ ঘটাচ্ছে আমি পিছনে একা এটাই তো আমার পছন্দ হওয়ার কারণ এতে শুধু একটাই কমতি আছে এখানে আমরা অতটা প্রাইভেসি পাচ্ছি না লোকগুলো যাওয়া আসা করছে বলে ভিডিও শুট করতে অসুবিধা হচ্ছে তাহলে চলো দেখা যাক এর থেকে দশ গুণ বেশি দামি প্লেনে বসে কেমন লাগবে আর এটা হলো দশ হাজার ডলারের প্লেন টিকিট ও ভাই এটা তো দারুণ দুর্দর্শ পা রাখার জন্য আনলিমিটেড জায়গা আছে দেখো এখানে আপনি কি কি পাচ্ছেন সেটা দিয়ে শুরু করা যাক একটা ট্যাবলেট একটা বড় টাচ স্ক্রিন টিভি আমার নিজের একটা ইনসি ড্রিঙ্ক বার স্ন্যাক্স এটা ফেস্টিভ্যাল চকলেট বার নয় আমার ওয়াইফাই দিয়েও কানেক্ট করতে পারি যদিও আমরা সিটের জন্য দশ হাজার দিয়েছি কিন্তু ওয়াইফাই এর জন্য আলাদা করে কুড়ি ডলার দিতে হবে ওটা ফ্রি নয় আমরা টেক অফ করতে চলেছি যেটা খুবই দারুণ হতে চলেছে কারণ সেটা আমি টিভি দেখতে পাচ্ছি আর যেহেতু ষোলো ঘন্টার জার্নি হতে তাই আমি শা দেখুন এই বাথরুমটা কত সুন্দর এখানে আছে একটা সিঙ্ক একটা টয়লেট আর একটা শাওয়ারও দারুণ ব্যাপার এটা ওদিকে দেখো আমরা শুন্যে প্রায় তিরিশ হাজার ফুট উপরে আছি আর আমি এখানে শাওয়ারও নিতে পারি আর এর সাথে আমি আর বয়স যত খুশি গরমেন্ট ফুড অর্ডার করতে পারি আর শুধু এটাই নয় সব থেকে ভালো জিনিসটা শেষে আছে হাই কি খবর প্লেনের পিছন দিকে একটা প্রাইভেট লাউঞ্জ আছে হে জিমি হ্যাঁ ওয়াও এটা স্বপ্ন নয় এটা ছিল 10000 ডলারের একটা প্লেন টিকিট ক্যামেরা উপর থেকে নিচে করো আরে এবার আমি আছি 25000 ডলারের প্লেন টিকেটে যেটা ইশুরে দিয়ে উঠলেই পাওয়া যাবে ঠিক বলেছো এখানে ফ্লোর আছে এটা দারুণ ব্যাপার না এটা খুবই ক্রেজি আমরা অন্য লোকেদের ওপরে বসতে চলেছি ও মাই গড এটা হলো আপনার রুম 25000 ডলারে আমরা দুটো বড় রুম পাচ্ছি ও এটা তো খুব দারুণ আমি এর আগে এরকম দেখি আরে বাপ রে আগের প্লেনের তুলনায় আমরা এখানে 4 গুণ বেশি জায়গা পেয়েছি আমি এরকম প্লেন আগে কখনো দেখিনি যেখানে আমি জাম্পিং জ্যাক করতে পারি এই দেখো আমরা পাচ্ছি দুটো চেয়ারস আর অনেকগুলো টিভি একটা ঘরে এতগুলো টিভি আছে যেটা আগে সবটা প্লেন মিলিয়েও ছিল একজন পার্সোনাল ফ্লাইট অ্যাটেনডেন্ট খাবার সার্ভ করে এরকমটা কেন একটা বিশেষ প্রাইস পয়েন্টের পরে ওরা সব সময় ক্যাভিয়ার দেয় আর একটা বাথরুমও বলছি কিছু বলতে পারি এই বাথরুমটা আমাকে হতাশ করলো এখানে কোনো শাওয়ার নেই হিটার ফ্লোরসও নেই আর সাইজও অর্ধেক আমার মনে হচ্ছে দশ হাজার ডলারের ফ্লাইটটা বেশি ভালো ছিল তোমরা কি একটা ফ্লাইটের জন্য এত টাকা খরচ করবে আমি এটার পরামর্শ দেব না আমি তো বলবো একটা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে এটা হলো রুমের সব থেকে বেস্ট পার্ট একটা কুইন সাইজ বেড ওরা সব সিট বেড কেন করে দেয় না ভাই তাহলে সাইড বাই সাইড তিনটে বেড লাগানোর বদলে তিনটে তাকের একটা বাঙ্ক বেড বানানো উচিত গুড মর্নিং ঘুম তো খুব সুন্দর হয়েছে কাল উঠে পড়ো আমরা ল্যান্ড করতে চলেছি আমি একটা পাথরের মতো ঘুমিয়েছি এটা ছিল পৃথিবীর সব থেকে দামি কমার্শিয়াল ফ্লাইট এবার সময় এসেছে প্রাইভেট ফ্লাইটের তাহলে এটা হলো এক লাখ ডলারের প্লেন এটা অনেকটা বড় এই প্রাইস পয়েন্টে আমরা পাচ্ছি একটা পুরো প্লেন প্রাইভেট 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 ভাই এটা তো ইয়টের মতো এটা তো অসাধারণ এটা তো সত্যি অসাধারণ তুমি একটা ক্রেজি জিনিস জানতে চাও এখানে একটা নয় এমন চারটে রুম আছে এখানে লাউঞ্জ এরিয়াও আছে ভাবলাম এটুকুই থাকবে গাইজ একটু এদিকে এসো এটা কোন ঘর এটা লিটারালি একটা লাউঞ্জ এরিয়া যেখানে অনেক স্ন্যাক্স আর একটা বড় টিভি আছে আর যদি ক্লান্ত হয়ে পড়ো তাহলে একটা প্রাইভেট বেডরুমও পাওয়া যাবে ডুট কি হু এটা একদম হোটেলের মতো আর সবার শেষে আছে একটা বাথরুম তারিক এখন তুমি তোমার মুখটা বন্ধ রাখো চুপ করো এটা দারুন বাথরুমে এখানে একটা সিটও আছে তুমি কখনো এর থেকে অর্ধেক সাইজের জেট দেখেছো না কোনদিন আমরা আমাদের প্রাইভেট জেটেতে আছি কি কথা বলা উচিত হ্যাঁ আমি বলছি আমি আগের বছর বেঁচেছিলাম স্পিটারিজ অ্যাকাউন্ট আমার মনে হচ্ছে আমি পিছনের দিকে যাচ্ছি ও গোপ্রো বুঝতেই পারিনি আমরা টেক অফ করতে না আমার ক্যামেরা দাঁড়াও এটা একটা পাগলামি ও মাই গড ছোটবেলার কথা মনে পড়ে গেল ও সাবধানে ঠিক আছে আমি নিচে বসে যাচ্ছি এটা এখনো সব থেকে ভালো বাথরুম এখানে এটা টয়লেট এখানে বসে তোমরা টিভি দেখতে পারো হ্যাঁ নলেন আশা করি তুমি বাথরুমে কমফোর্টেবল থাকবে এখানে হচ্ছে এটা কি আমি কিছু বুঝতে পারছি না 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 ও কখনোই বাইরে আসবে না ও এটা হল স্টেক ম্যাশ পটেটোস এন্ড ভেজ থ্যাঙ্ক ইউ সো মাচ আর আমরা আপনাদের জন্য পিজ্জাও বানিয়েছি ইয়ে এটা আমার সব থেকে ফেভারিট প্লেন কারণ এখানে আছে ইউটিউব কিন্তু আমরা প্রথমে পপ আপ হয়নি তাই এখন নয় আমরা বলতেই পারি এটা একটা বড় লোকের বেড কারণ এখানে পাঁচশো বালিশ আছে এটাকে এখানে রাখি এখানে এটাকে রাখি এবার এই জিনিসটা আমি উড়াবো। একটা প্রাইভেট প্লেনে এটাই বিশেষত্ব। আমরা যখন যা খুশি সেটাই করতে পারি। কল প্লেন উড়াচ্ছে, চ্যানেলের pizza খাচ্ছে, ক্রিস একটু ঘুমিয়ে নিচ্ছে, জানি না নোলান কোথায়। আর প্রাইভেট ফ্লাইং এ কোনো লেভার হয় না আর কোনো টিএসও থাকে না। তাই অনেকটা সময় বেঁচে যায়। এই জন্য প্রত্যেক বড় লোক একটা করে প্রাইভেট জেট কিনে নেয়। হে গাইস, কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব। দরজা খোলো। আমরা ল্যান্ড করতে চলেছি। আমাকে এখান থেকে বের করো। ও ও ও ও মাই গড। ইট ইজ একদমই স্মুথ নয়। এক মিনিট, এক মিনিট। নোলান কি বাথরুমে? কোথা থেকে ও ও তোমার ফ্লাইট কেমন ছিল ওই হাজার ডলারের ফ্লাইট থেকে তো ভালো আর এখন লাখ ডলারের ব্লেম এক আমি ब्लडটা ছড়াই তোমাদের চোখের কাপড় সরানোর আগে কিবনা হচ্ছে ব্লেমে কি লেখা আছে ওটা কি নলেনের ফোন নাম্বার ছতি নলেনের ফোন নাম্বার হলে মজাদারি হতো পরের বার এখন চোখের কাপড় খুলে ফেলো আর পিছনে ঘোড়ো আরে আই বট কল স্মট সত্যি ভালোবাসে না কাল ও শুধু হৃদয় দিয়েছে ও ভালোবাসে না ভালোবাসে ও আমি কে কে ধাক্কা মারছি ও এটা তো নড়ছে এই বড় এয়ারক্রাফটটাকে দড়ি দিয়েও টানা যায় আর আপনারা হয়তো ভাবছেন আমি তিন লাখ ডলার দিয়ে এই বড় ব্লেমটাকে কি করে এফোর্ড করতে পারলাম জিপ রিক্রুটার একটা রিক্রুটিং প্ল্যাটফর্ম যেখান থেকে আমি সবাইকে রিক্রুট করি যেমন এডিটর ক্যামেরাম্যান অ্যাকাউন্টেন্টস দেখা যাক এতে উঠলে এটা নিচে আসে কিনা এ মাটিtene মে গেল মানে আমি মোটা মানে তুমি ব্যাম করো অথবা মোটা জিপ রিক্রুটারলে লোকেরা তাদের কাজ খুঁজতে যায় যদি ব্লেমটা ক্র্যাশ করে অথবা ধরমি মরে গেলাম তাহলে তুমি জিপ রিক্রুটারের সাহায্যে নতুন জব খুঁজতেই পারো এটা তো সত্যিই সহজ আমারই ব্যাপারটা ঠিক পছন্দ হলো না ঠিক আছে চলো যাওয়া যাক বিদায় চ্যান্ডলার গুডবাই সারা জীবনের জন্য ও কি সারা জীবনের জন্য বলে অন্য কিছু প্রমোট করতে পারতো কিন্তু ও কালের মাকে বেচেছে ভালো লাগছে এর স্পিড তো বাড়ছে ঠিক আছে এবার রেসে দেখা হবে আমি তো বলতেই ভুলে গেছিলাম আমরা এই ব্লেমটাকে দেড় লাখ লোকেদের উপর দিয়ে নিয়ে যাচ্ছি যেখানে পৃথিবীর সব থেকে বড় ইভেন্ট হচ্ছে আর কাল এই কথাটা জানেই না এই ব্লেম আমি মরে যাওয়ার আগে আমি জিপ রিক্রুটার সম্পর্কে বলতে চাইছি আমরা সাম্প্রতিক কালে জিপ রিক্রুটারে জব পোস্ট করেছিলাম আর আমি এখন একটা ক্যান্ডিডেটকে কল করে ইন্টারভিউ নেবো হ্যাঁ তোমা জিপ রিক্রুটারে তোমরা অ্যাপ্লিকেশন দেখেছিলাম শুনতে পাচ্ছো আমাকে

এখন আমরা ডেটোনা 500 এর উপরে আছি যেটা কি না অন্যতম একটা বিজি ইভেন্ট তুমি ব্লিমপে অন্য কিছু লিখতে পারোনি না এটা পারফেক্ট এটা কিন্তু ভুল ওরা আমাদের দেখতে পাচ্ছে না তোমাকে দেখতে পাচ্ছে কারণ আমি তোমাকে বলে দিই এখানে আমরা সবাই তোমার মাকে ভালোবাসে আই লাভ কার্লম সবাই বলছে কার্লের মাকে ভালোবাসে কার্লের মা যদি আপনি এটা দেখেন আপনি খুবই একজন ভালো মহিলা তুমি পাগল তোমার মায়ের জন্য আর এখন সময় এসেছে পৃথিবীর সবথেকে দামি প্রাইভেট প্লেন টিকেটের। হাই আপনাদের স্বাগত। আমি রিকোয়েস্ট করছি আপনারা জুতোটা খুলে ফেলুন কারণ এই কার্পেটটা 20 লাখ ডলারের। এ বলো রিকোয়েস্ট করছে কিন্তু রেগে। আর স্কোয়ার ফিটের দিক থেকে দেখতে গেলে এটা আমাদের বাড়ি থেকেও বড়। এই জেটটা কত বড় সেটা ভাবাটা প্রায় অসম্ভব। তাহলে এখানে আছে একটা বেডরুম। ওয়াও! আরেকটা বেডরুম। আরেকটা বেডরুম। আরেকটা বেডরুম। পড়তে থাকো। এটা ক্রুদের জন্য। এটা আরেকটা বেডরুম। হু। কি পেলে তুমি আমার বেড এই প্লেনে বেডরুম এর উপরেই অনেক খরচা করা হয়েছে গোল্ড প্লেটেড সিংস মাল্টিপল শাওয়ারস দাঁড়াও এর মধ্যে কি আছে টয়লেট ভাই এই প্লেনে নিজস্ব একটা থিয়েটার রুম আছে একটা লাউঞ্জ আছে যেখানে বারো জন বসতে পারে আর এখানে এইদিকে আছে একটা লিভিং রুম এই সোফাটা তো আমার বাড়ির সোফার থেকেও অনেক বড় আর আমি বলে এখনো পর্যন্ত এই প্লেনের এক তৃতীয়াংশই দেখেছি আমরা আরো আছে নাকি কি ও এখানে তো দারুণ গেম আছে আমরা ফ্লাইট অ্যাটেন্ডেন্স বেডরুমে ডাকতে পারি যদি আমরা সব সময় এভাবেই যেতাম তাহলে আমি হাওয়াতেই থাকতাম ও এটা কি সরি লাইট অন অফ করছি আমি আমরা এই রুমটাকে কি করে মিস করলাম আমরা পুরো প্লেনে ঘুরেছিলাম না যদি তোমার মনে হয় তুমি সবকিছু দেখে ফেলেছো তাহলে বলে দিই প্লেনেতে মেসেজ রুমও আছে কেমন আছো কার এটা তো এটাকে সত্যি টাচ করা বারণ জেন্টলম্যান আমরা এই প্লেনটাকে কি করে এফোর্ড করতে পারলাম আমি বলবো আমাদের ফ্যান্সদের জন্য আর এই জন্য আমরা এই পাঁচ লাখ ডলারের প্লেন জার্নিতে র্যান্ড আপলি কিছু সাবস্ক্রাইবারকেও ডেকেছি এর আগে কোনো প্রাইভেট জেটেতে বসেছ না আমি প্রথমবার উঠলাম আর এটা পৃথিবীর সব থেকে দামি প্লেন আমি প্লেনে এরকম জিনিস কখনো দেখিনি দারুণ এটা এক্সিউজ মি ম্যাম হ্যাঁ এখানে কি এটা গ্যাস স্টেশন চকলেট এটা কি ফেলে দিতে পারবেন প্লিজ মনেই হয় সত্যি ফেলে দেবে এবার থেকে আপনার এই চকলেট গুলো সার্ভ করা উচিত ঠিক আছে এর নাম হলো ফ্রিস্টেবলস এই পৃথিবীর হাইয়েস্ট রেটেড চকলেটস আর এইদিকে কি আছে হ্যাঁ এদিকে কোনো সিক্রেট রুম হতে পারে এই রুমটা তো ক্রুয়েদের ওর আমাদের অদ্ভুত ভাবে দেখছিল অ্যাটেনশন বয়েজ আমরা টেক অফ করতে চলেছি সিট বেল্ট বেঁধে নাও হইচই বন্ধ করো থ্যাংক ইউ বেসিক্যালি এই ধরনের প্লেনে কারা যাত্রা করে বিজনেস পিপল ওদের তুলনায় আমার বোকা বন্ধুদের কেমন লাগছে ওরা একটু ছেলে মানুষ তো বটে এই প্রাইস পয়েন্টে ওরা হাইয়েস্ট কোয়ালিটি ফুড সার্ভ করে যেটা আমরা প্লেনে যেখানে খুশি যখন খুশি চাইতেই পারি আমাদের নিজের প্রাইভেট মাস্টার সুইটেও তোমার কি চাই আপনারা জানেন যে আমরা কোথায় যাচ্ছি না আমরা আপনাদেরকে ডিজনি ওয়ার্ল্ডে নিয়ে যাচ্ছি আর আপনাদের কাছে দুদিন আছে আপনারা যা খুশি করতে পারেন সমস্ত টাকা আমরা দেব কি না যদি আপনারাও পৃথিবীর সব থেকে দাবি প্লেনে চান আর দুদিন বিনা পাশে ডিজনিল্যান্ডে ঘুরতে চান তাহলে সাবস্ক্রাইব করুন